হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আমার ভিডিওটা ছিল বিপত্তারিণী কাল ছিল, তোমরা সবাই জানো। তো সেই নিয়েই একটা ছোট্ট করে ভিডিও বানিয়েছি। আশা করি তোমরা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবে আর ভিডিওটা দেখবে। তো সেই দিন মানে কালকের কথা বলছি, কাল ছিল বিপত্তারিণী, তাই সকাল সকাল স্নান সেরে পুজো দিতে গেছিলাম। তো পুজো দেওয়ার কথাই ছিল না, প্রচুর মেঘ করেছিল সকাল থেকে। যাই হোক, ঠিক বেরোবার সময় একটু ওয়েট করছিলাম বাড়িতে, বেরোবার সময় একটু হালকা হলো, আকাশটা পরিষ্কার হলো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি ছেলে আর আমি। তো বন্ধুরা, আকাশটা কিন্তু একদম পুরোপুরি পরিষ্কার হয়নি। তো আমার ছেলে এদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, রাস্তার মাঝে কিন্তু কোথাও দাঁড়াবার জায়গা নেই, তো ভিজে গেলে যাওয়ার সময় আর যাওয়াটাই পণ্ড হয়ে যাবে, তো তাড়াতাড়ি এসো, ছেলে তাড়া দিচ্ছে আমাকে। তো দেখো আকাশের অবস্থা খারাপের জন্য বেশি ভিডিও করতে পারিনি, খুব ছোট্ট করেই ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি ঠাকুর মন্দিরের কাছে। এরপর ফলের ডালা কিনবো, কারণ আমরা আগের দিন ফল কিনে রাখি, এটা আর সম্ভব হয়নি কারণ খুবই বৃষ্টি পড়ছিল, তার জন্য ফলটা আর কেনা হয়নি।
হ্যাঁ, মনটা নেবো কোথায় বলো তো? ওখানে কোথায় পাবো ওটা?
একেবারে মন্দিরে এসে ফলের ডালা কিনলাম, এখান থেকে কিনে নিয়ে এবার মন্দিরে আমরা ঢুকবো। তবে আগের বারের থেকে প্রতিবারই তো আমি পুজো দিতে যাই, তো এবারে কিন্তু খুবই ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ। এই যে মন্দিরটা ওই যে দূরে, এটা পুরো ফাঁকা একদম, কারণ আকাশের অবস্থা দেখে কিন্তু কেউ আসেনি। লাইনে দাঁড়িয়ে কিন্তু এই ঠাকুরের মা কঙ্কালীর পুজো দিতে হয়। তো দেখো ছেলে আগে আগে চললো, এই যে এরপর পুজো দেব। তো আকাশের অবস্থা বেশ একটা ভালো নেই বন্ধুরা। তো আমরা দেখো একটু দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম ছেলে আর আমি। তো এর মধ্যে পুজোটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। আর এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে তো পড়ছে, কত সময় লাগিয়ে দিল। তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার ছেলে দেখো আগে আগে চললো, কারণ ছেলে দেখছে যে বৃষ্টি নেমে গেলে মাও ভিজবে আর আমিও ভিজবো। তো বন্ধুরা দেখো একটু পেট্রোল পাম্পে এলাম এখন, কারণ গাড়ির তেলটাও ফুরিয়ে গেছে, বুঝতেই পারছো যে বৃষ্টির জন্য বেরোতে পারিনি। এখন মন্দিরের কাছে একটা পেট্রোল পাম্প ছিল, তো সেইখানে একটু তেল ভরে নিচ্ছে। তারপরে চলে এলাম বাড়িতে, খাবার করা কমপ্লিট। আর এদিকে দেখো ঘুগনি হচ্ছে, আর আছে মিষ্টি, আছে অনেক কিছুই ফল, কিন্তু আমার কিছু খেতেও ইচ্ছা করছে না।
এটা না করলে নয়, উপোস আছি, ভাত খাওয়া যাবে না, তার জন্য ঘুগনি, লুচি, মিষ্টি। আর এই যে কমপ্লিট হয়ে গেল আমার দেখো লুচি করা, আর এখানে ঘুগনি। তো এবার একটু খাবার নিয়ে বসবো, কারণ পুজো টুজো দিয়ে এসে খাবার করেছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি, তার জন্য একটু খাবার নিয়ে বসবো। আর আছে কলা, তরমুজ আছে, আম আছে, কিন্তু ওগুলো খেতে আর এখন ভালোও লাগছে না, এখন আর ওটা নেবও না। তাই আমার জন্যে কয়েকটা লুচি নিয়ে নিচ্ছি, খিদেও পেয়েছে। কোন সকালে উঠে মন্দিরে গেছিলাম, তারপরে খাবার দাবার করলাম, ছেলেকে দিলাম, ছেলে খেয়ে বাইরে গেল, মানে ও দোকান গেল একটু, আমাদেরই নিজস্ব দোকান, সেই দোকানে ও খাওয়া দাওয়া করলো, দিয়ে গেল। এখন আমার জন্য একটু নিয়ে নিচ্ছি। তো দেখো আর বেশি কিছু করিনি, কারণ এই খাবারই আমার উঠবে না, রাত পর্যন্ত থেকে যাবে। তো আমরা বাঙালি বস, বুঝতেই পারছো, আমরা ভাত প্রিয় বেশি, তাই ভাত হয়নি আজকে, লুচি। তো লুচি তো উঠবে না, বুঝতেই পারছো, এই লুচি আমার রাত পর্যন্ত থেকে যাবে। তো আমার জন্য দেখো আমি 3 পিস লুচি নিয়েছি, সামান্য একটু ঘুগনি নিয়েছি, আর একটা মিষ্টি, একটা কলা। এই খাবারই আমার হয়ে যাবে সারাদিন, জানি না রাতে খেতে পারবো কি না। তো বন্ধুরা আমি খাবার নিয়ে চলে এসেছি ফাইনালি বারান্দায় খেতে, কারণ রান্নাঘরটা আমার ভীষণ অন্ধকার, তাই রান্নাঘরে বসে খেতে ভালো লাগে না। তো বারান্দায় একটু আলো পাওয়া যায়, তো সেইখানেই বসে আমি খাচ্ছি। আর বন্ধুরা তোমরা কে কে সেকেন্ড বিপত্তারিণীটা করলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু সেকেন্ডটা করি না, আমি প্রথমেরটাই করি। এবার আমার একটু শরীরটা ভালো ছিল না, তাই প্রথম দিকটা আমি করিনি, সেকেন্ডটা করলাম বিপত্তারিণী। তবে আমি বিপত্তারিণী আমি অনেক দিন থেকে করে আসছি, আজকে 26-27 বছর বিপত্তারিণী আমার করা হয়ে গেল। উপোস থাকি আজকের দিনটা। তো সেদিন লক্ষ্মীর দানা মোটেই পেটে পড়ে না, এই দিয়েই সারাদিনটা চালিয়ে দিই। তো তোমরা কে কে করলে বিপত্তারিণী ব্রত অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে, এটা কিন্তু জানাতে ভুলো না জানো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।